বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি ডিমের কোরমা। ঘরে থাকা উপকরণগুলো দিয়ে আমি যেভাবে ডিমের কোরমা করে থাকি। তো আমি প্রথমে পেঁয়াজগুলোকে বেরেস্তা করে নিয়েছি আর ডিমটাকে সেদ্ধ করে নিয়েছি। তারপরে আমি ডিমের জাস্ট লবণ দিয়ে ডিম দুটোকে ভেজে নিচ্ছি। আমি আজকে 3টা ডিমের কোরমা করব, কিন্তু আমি 2টা ডিম ভেজে নিচ্ছি, কারণ আমার ঘরে ছোট বাচ্চা আছে। ওকে আমি যেই ডিমটা খাওয়াবো সেটা আমি ভাজবো না, সেটা কাঁচাই রাখবো, মানে আভাজাই রাখবো, আর দুইটাকে আমি ভেজে নিচ্ছি। তো আমার ঘরে যেসব অল্প কিছু সামান্য উপকরণ আছে, মানে রেগুলার রান্নার জন্য, সেই উপকরণগুলো দিয়েই আমি কিন্তু আজ আপনাদের সাথে ডিমের কোরমার রেসিপিটা শেয়ার করছি। ইনশাল্লাহ আপনাদের কাছে খুব ভালো লাগবে, আর চাইলে আপনারাও ট্রাই করে দেখতে পারেন। খুব অল্প খরচে অল্প সময়ের মধ্যেই কোরমাটা রেডি হয়ে যাবে। তো এই যে আমি বেরেস্তা করা তেলের মধ্যে ডিমকে ভেজে নিচ্ছি, দেন আমি ডিমটাকে উঠিয়ে রাখবো এবং অন্যান্য উপকরণগুলো এই তেলেই আমি রেডি করে নেব। তো অ্যাট ফার্স্ট আমি পেঁয়াজ কুচি দিয়েছি তেলে, দিয়ে একটু ব্রাউন কালার হয়ে আসার পরেই আমি অ্যাড করে দিব হাফ টিস্পুন পরিমাণ জিরা বা এক চিমটি পরিমাণ জিরা দিয়ে, আমি যেহেতু বাটা জিরা ব্যবহার করব না এই জন্য, দিয়ে তার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি অন্যান্য সব বাটা মশলাগুলো বা পেস্ট করা মশলাগুলো। তো পেস্ট মশলার মধ্যে আছে এখানে হচ্ছে আদা বাটা, রসুন বাটা, আর সেই সাথে আছে কাজু বাদাম বাটা, আর আছে হচ্ছে কিশমিশ বাটা, আর এছাড়া আছে মেন যে ইনগ্রিডিয়েন্টস সেটা হচ্ছে নারিকেল। নারিকেলটাও আমি বেটে দিয়েছি। আর তার সাথে অ্যাড করে দিচ্ছি আমার ঘরে বানানো নিজের হাতে তৈরি দই, টক দই আর কি। তো দিয়ে সব কিছু দিয়ে এখন আমি এ পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি শুকনা মশলা, এক টুকরো দারচিনি, 2টা লবঙ্গ, 2টা লং আর 3টা এলাচ। তো এলাচের মাথা ফাটিয়ে বা মুখটা ফাটিয়ে আমি দিয়েছি, আর সেই সাথে 3টা তেজপাতা ছোট সাইজের দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কষানো মশলার মধ্যে আমি এবারে অ্যাড করে দেব 3টা ডিম। দিয়ে ডিমগুলোকেও আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, ডিম আমি কিন্তু যেগুলো ভাজছি সেগুলো ভাজার আগে জাস্ট ছুরি দিয়ে একটু কেচে নিয়েছি। তিনটা মানে একটা সাইডে 3টা করে দাগ কেটে নিয়েছি। তো 3টা ডিমকেই আমি এভাবে একটু কেচে নিয়েছি যাতে করে টেস্টটা ভালো আসে বা মশলাগুলো ডিমের মধ্যে ঢোকে। তো এই পর্যায়ে গরম পানি দিয়ে আমি ঝোল অ্যাড করে দিলাম, দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে ডিমের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে ঢোকে আর খেতেও বেশ ভালো লাগে। আর এখানে আমি 3টা কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি, আর সেই সাথে 1 টেবিল চামচ পরিমাণ গাওয়া ঘি অ্যাড করে দিয়েছি। দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে জাস্ট একটু বলক উঠে আসা পর্যন্ত ওয়েট করছি। এই যে দেখুন, রান্নাটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। আর এই রান্নাতে আমি ভাজা গুঁড়া জিরা বা বাটা জিরা কোনোটাই আমি ইউজ করিনি, জাস্ট গোটা জিরাটাই ইউজ করেছি, যাতে করে তরকারির রঙটা খুব ভালো থাকে। তো লাস্টে মানে একেবারে ফিনিশিংয়ে এসে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমার রান্নাটা কমপ্লিট করে ফেললাম। দেখুন তো দেখতে কত সুন্দর লাগছে, তাই না? ইনশাল্লাহ আপনারাও যদি ট্রাই করেন আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে আশা করছি। এই ডিমের কোরমাটা খেয়ে তো আমার পরিবারের প্রত্যেকে আমার অনেক অনেক বেশি প্রশংসা করে থাকে। ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে, চাইলে আপনারাও ট্রাই করে দেখতে পারেন। একবার খেয়ে যদি ভালো না লাগছে তো দেখতে পারেন, অনেক বেশি ভালো লাগবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।